চলুন তাহলে প্রথম দিয়ে শুরু করি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করছি আপনারা এতক্ষণই বুঝে গেছেন ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। আমি আজকে ভীষণ খুশি, এত বড় মানুষের গান আমি আজকে লাইভ শুনবো, যিনি এত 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 মানে এত ব্লকবাস্টার গান গেয়েছে, এত হিট হিট সং গেয়েছেন, গান গেয়েছেন যে মানে তার আজকে আমি গলা তাকে ফেস টু ফেস সামনে দেখবো এত ক্লোজ থেকে ভেবে ভীষণ খুশি, ভীষণ এক্সাইটমেন্ট, ভীষণ হ্যাপি। তো যাই হোক, এখন সেটা সাইডে রেখে আপনার সাথে বাকি কথাটা বলি। সেটা হচ্ছে আজকে লোকেশানটা ছিল science city auditorium, call time ছিল দুপুর তিনটে। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, এত ঠান্ডা, দেখুন চারিদিকটা কীরকম ফগি ফগি হয়ে রয়েছে। এটা তো ছিল বাইরের ডেকোরেশনটা, দাঁড়ান ইভিনিংয়ে দেখাবো, আরও সুন্দর লাগছিল দেখতে। তো ইভেন্টটা ছিল ইউকো ব্যাংকের ইভেন্ট, আর সেখান থেকে JAVED ALI স্যারকে ইনভাইট করা হয়েছিল। তিনি এসেছিলেন রাত্রির আটটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলেন তিনি। অ্যান্ড this is me, আমি রেডি হয়ে গেছি। এখানে বাড়ি থেকেই মেকআপটা করে এসেছিলাম। এখানে এসে শুধু ব্লেজারটা পরেছি, জুতোটা পরেছি আর লিপস্টিক লাগিয়েছি। আমার সাথে আরও ষোলো থেকে আঠেরোখানা মেয়ে ছিল, ছেলেরাও ছিল। সবাইকে ধীরে ধীরে ভিডিওতে আপনাদের দেখানোর আমি অবশ্যই চেষ্টা করব। তো আমি ওয়াশরুমে রেডিও ছোটো একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম। এই আমাদের দিয়ে দিয়েছে কার্ড, দেখুন এখানে লেখা রয়েছে সুন্দরভাবে তার নামটা JAVED ALI. তো I am super excitement guys. And এটা বাইরে ভিডিও ক্লিপস নেওয়া। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো কাকে, আমার দিদিকে। দেখুন আমার দিদিকে কেমন লাগছে, আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দেখতে। যাই হোক, এই সময় বাইরে এতটাই ঠান্ডা, বিকালবেলা আমরা চা খেতে বেরিয়েছিলাম একটুখানি, আর আমাদের ব্রিফিং দিচ্ছিলো সেই জন্য। এখন লাইটটা জ্বলে গেছে, দেখুন লাইট জ্বলার পরে কতটা সুন্দর লাগছে চারিদিকটা। আর এখানটা চলছিল লাইভ মিউজিক, বাইরেও লাইভ মিউজিক চলছিল, সং হচ্ছিলো, আর সেটাকে মিউট করে দিয়েছি because of নাহলে কপিরাইট আসবে সেই জন্য। খুব ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো চারিদিকটা, বাট ভীষণ ঠান্ডা লাগছিলো, মনে হচ্ছিলো মাথায় টুপি পরে নিই। যাই হোক, তারপরে দিয়ে শো শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমরা চলে গেছিলাম ভেতরে, নিজেদের জায়গা বেছে নিয়েছিলাম, বসে পড়েছিলাম নিজের জায়গা অনুযায়ী, একদম যাতে মজা করতে পারি, এনজয় করতে পারি পুরো শোটাকে। দেখুন শো শুরু হয়ে গেছে, প্রচুর ডান্স প্রোগ্রাম হয়েছে, খুব সুন্দর সুন্দর সমস্ত কিছু ভিডিও ক্লিপস আমরা আমি নিতে পারিনি, আর সেগুলো অ্যাড করলে ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাচ্ছে, ততক্ষণে আপনারা হয়তো বোর ফিল করবেন। অ্যান্ড চলে এসেছে ফাইনালি, ও মাই গড, দেখুন JAVED ALI স্যার, যাকে এতদিন আমি স্ক্রিনে দেখেছি, আজকে তাকে লাইভ দেখছি, সামনে তার গলা শুনছি সামনে, ভাবতেই পারছেন কতটা এক্সাইটমেন্ট লেভেল। আমি যদি এখানটা মিউট না করতাম আপনারা বুঝতে পারতেন এতটা লেভেলে ক্রাউড বেড়ে গেছিলো, মানে ধারণার বাইরে। বাট কোনো রকম কিছু মানে কোনো রকম সমস্যা হয়নি।
যাদেরকে ইনভাইট করা হয়েছিল আমার মনে হচ্ছিল তার থেকে ডবল এক্সট্রা লোক চলে এসেছিলো। ওপর অ্যান্ড নিচে পুরো অডিটোরিয়াম একদম ফুল, কোনো সিট একদম ফাঁকা ছিলই না। উল্টে মানুষরা যেন দাঁড়িয়ে দেখছিলেন, তার লাইফ এনজয় করছিলেন, তার লাইভ সং এনজয় করছিলেন। মানে খুব সুন্দরভাবে সবাই তার সাথে গান গাইছিলেন, খুব মজা করছিলেন। ব্যাক পেছন দিকে যারা ছিলেন তারা ডান্স করছিল, দেখতেই পারবেন আপনারা তালে তাল মিলিয়ে সবাই। ইভেন আমি, আমার দিদি, আমাদের সব যে মেয়েরা ছিলেন সবাই ভীষণ মজা করেছি। এত ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো মানে পুরো শো শেষ হবে ততক্ষণ থাকি, ছুটি ও দিই আর না দিই বাড়ি যাওয়ার কথা ভুলেই যাচ্ছিলাম। এতটা মানে এক্সাইটমেন্ট লেভেল চলে আসে, ভীষণ ভালো লাগে। গান তো একটা আলাদাই মেডিটেশনে কাজ করে, ভীষণ ভালো লাগছিলো। মনে হচ্ছিলো গানের মধ্যে যেন হারিয়ে গেছি, খুব খুব ভালো লাগছিলো। সবাই মজা করতে, দেখুন আমরা পুরো পেছন সিটে গিয়ে বসেছিলাম, জায়গা পাইনি বলে পরে এতটা ক্রাউড বেড়ে গেছিলো, সবাই খুব মজা করেছে। শেষের দিকটা প্রায় প্রায় সেই সময়তে উনি এইখানে স্টেজেতে যত মহিলারা, লেডিসরা, মেয়েরা ছিলেন, বাচ্চা ছোট বড় ফর মানে শুধু জাস্ট লেডিস, তাদেরকে স্টেজে ডেকে নিয়ে সুন্দরভাবে তিনিও দু তিনখানা গান গেয়েছেন। খুব দারুণ, মানে এত এত হিট হিট সং গেয়েছেন, মানে ভীষণ ভালো লাগছিলো। দেখুন এই সময়টা কতটা ভালো লাগছিলো স্টেডিয়ামটা দেখতে। আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটা কী লেভেলের ক্রাউড হয়ে। যাই হোক।